ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে নতুন করে ছড়িয়েছে সহিংসতা। রাজ্যটির বিজিরাম ও বিষ্ণুপুর জেলায় ড্রোন ও রকেট হামলার পাশাপাশি গোলাগুলির ঘটনা ঘটেছে এবং এতে প্রাণহানি হয়েছে অন্তত ছয় জনের। এমন অবস্থায় মণিপুর রাজ্যের আঞ্চলিক অখণ্ডতা রক্ষার আবেদন জানিয়েছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী এন বরেন সিং। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের সাথে চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে দ্বিতীয়বার দেখা করে এই আর্জি জানান তিনি। নয় সেপ্টেম্বর ভারতীয় এক সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মণিপুরের কুকিজো গোষ্ঠীগুলো রাজ্যটির পৃথক শাসনের বিষয়ে যে দাবি জানিয়ে আসছে সে বিষয়ে কেন্দ্রীয় সরকারকে নতি স্বীকার না করার জন্য বরেন সিং আহ্বান জানিয়েছেন। গণমাধ্যমটি বলছে, মুখ্যমন্ত্রী বরেন সিং ইউনিফাইড কমান্ডারের নিয়ন্ত্রণ চেয়েছেন। বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের একটি দল রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা এবং সেনাবাহিনীর মাধ্যমে ইউনিফাইড কমান্ডার পরিচালিত হয় এবং তারা রাজ্যের নিরাপত্তা কার্যক্রমের তদারকি করে। এছাড়াও ভারতের কেন্দ্রীয় সরকারকে শান্তির জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বরেন সিং। মূলত গত বছরের মে মাসে জাতিগত সংঘর্ষের পর থেকে একের পর এক সহিংসতায় নিমজ্জিত রয়েছে মণিপুর। ড্রোন ও রকেট ব্যবহার করে চরমপন্থীদের হামলার অভিযোগের মধ্যে গত সাত সেপ্টেম্বর ছয়জন নিহত হবার পর সেই বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। রাজ্যপালের সঙ্গে বৈঠক করে মুখ্যমন্ত্রীর জানানো দাবির তালিকার মধ্যে রয়েছে কুকি বিদ্রোহী গোষ্ঠীর সাথে সাসপেন্স অব অপারেশনস চুক্তি বাতিল করার বিষয়টি। চলতি বছরের জানুয়ারিতে সর্বদলীয় বৈঠকে নেতারা কেন্দ্র ও রাজ্যকে এই চুক্তি বাতিল করতে বলেছিল, যাতে নিরাপত্তা বাহিনী কুকি বিদ্রোহীদের বিরুদ্ধে পূর্ণ মাত্রায় অভিযান চালাতে পারে। গত এক সেপ্টেম্বর থেকে মণিপুরে সহিংসতা বৃদ্ধি পেয়েছে। মূলত মেইতি এবং কুকি গ্রুপের চরমপন্থীরা বেসামরিক নাগরিকদের পাশাপাশি একে অপরকে লক্ষ্যবস্তু করার জন্য ড্রোন, রকেট এবং পাম্পিং বন্দুক ব্যবহার করার পর থেকে এই সহিংসতা বৃদ্ধি পায়।